আজকে শেয়ার করবো আমার আম্মুর হাতে মজাদার একটা কলিজা ভুনা রেসিপি। এটা বানানো খুবই সহজ আর খেতে অনেক মজা। তো প্রথমে তেলের মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। আর এখন দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো পানি। সব মিশ্রণগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। আর প্রথমে লবণ দিতে মনে ছিল না, তাই এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই তো মশলা কষানো শেষ। আর এর মধ্যে এখন কলিজাগুলোকে দিয়ে দেবো। কলিজাগুলো আম্মু আগে থেকে সিদ্ধ করে রেখেছিল। এখন কলিজাগুলো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আম্মু বলে মশলা যত কষানো হয় তত খাবার খেতে নাকি টেস্ট বাড়ে। এই তো কষানো প্রায় শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার কলিজাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে জাস্ট দেখো কলিজাটা দেখতে কি আম্মি লাগতেছে। পরোটা দিয়ে এই কলিজা ভুনাটা খেতে অনেক বেশি মজা লাগে। তো তোমরা ইফতারও চাইলে রাখতে পারো পরোটার সাথে এই কলিজা ভুনাটা। আমার কলিজা কষানো প্রায় হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। কলিজাগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করে রাখা ছিল, তাই এখানে আমি বেশি পানি দিব না, অল্প পরিমাণে পানি দিব। আর পানি দিয়ে সব কিছু নেড়ে চেড়ে আবার মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। আর এই তো বিশ মিনিট পরে আমার কলিজা ভুনা হয়ে গেছে। আর এখন পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তাও তোমাদের কাছে আমার এই কলিজা ভুনা রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।